হচ্ছে না, বিরক্ত লাগতেছে, কোনো কবিতায় হচ্ছে না, ছন্দ মাথায় আসতেছে না, বুঝতেছি না কি যে করি, কিভাবে কবি হব।
নোংরা করছো কেন? কি করেছে কর্তা?
তুমি বুঝবে না, আমি কবিতা লিখছি।
দাঁড়ান, কি কি বলতে লেগেছ দেখি তারে। দোষ না যে আলো রাতটা আবার কালো। কেমন কবিতা লিখেছ দাদা? কালো দাঁতে আবার রোশনা আরো যাই কিমে। দাদা, তোমার দাদা কবিতা লেখা হবে না।
কিরে ভাগ্নে, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
মামা, আমার না কবিতা লেখার খুব শখ, কিন্তু কবিতা লিখতে পারি না।
শোনো ভাগ্নে, কবিতা লিখতে গেলে কষ্ট পেতে হয়। কষ্ট থাকলে দেখবি গড় গড় করে কবিতা তৈরি হয়ে যাবে। বড় বড় কবি সাহিত্যিকদের জীবনী দেখো, তারা কষ্ট পেয়েই বড় কবি হয়েছে।
গুড আইডিয়া মামা, আমি কষ্ট পেয়ে কবিতা লেখা শুরু করব। তোমার উপদেশে আমার কবিতা দেখবা বইয়ে ছাপানো হবে। কষ্ট কিভাবে পাওয়া যায়? হ্যাঁ পেয়েছি। হাতের একটা আঙ্গুল কাটলেই তো ব্যথা পাওয়া যাবে। ব্যথা পাওয়া মানেই কষ্ট পাওয়া, তাই করব। ব্যথা। কবিতা লিখতে গিয়ে যে আমার কত কিছু করতে হবে। বাগানে ফুটেছে ফুল, আঙ্গুল কেটে কি করেছি ভুল, কি লিখতেছি এইসব? না হচ্ছেই তো না এগুলো। এটা কোনো কবিতা হলো? যাই মামার কাছে গিয়ে দেখি মামা কি বলে।
দেখো মামা, আমি হাতের আঙ্গুল কেটে ব্যথায় কষ্ট পাচ্ছি, তাও কবিতার ছন্দ আসতেছে না।
ভাগ্নে করছিস কি? কবিতা লেখার জন্য কেউ হাত কাটে? ভাগ্নে, ভিতর থেকে কষ্ট না আসলে কি আর কবিতা হয়?
আচ্ছা মামা, এবার বুঝতে পেরেছি। কিন্তু ভিতর থেকে কষ্ট কিভাবে আসে? মামা যে বলল, আমার মাথায় তো ঢুকতেছে না। যাই আরশিয়াকে জিজ্ঞাসা করে আসি, দেখি ও জানে কিনা। আরশিয়া, আরশিয়া,
জি দাদা।
এই আরশিয়া, তুমি কি জানো ভেতর থেকে কষ্ট কি করে আসে?
হ্যাঁ দাদা, অবশ্যই জানি,
বলো তাহলে।
বলতে পারি। টিপস লাগবে?
হ্যাঁ দিচ্ছি, এই যে দেখেছো।
তুমি বাইরে গিয়ে তার পাত প্লেট চটপটি খেয়েছ, কষ্ট কি তেল পারি।
ওকে দেখি চটপটিতে কাজ হয় কিনা, তাতে যদি আমার কবিতা হয়। কবি আমাকে তো হতেই হবে। পেটে ব্যথা। এবার আমার ভিতর থেকে কষ্ট হচ্ছে, এবার নিশ্চয় কবিতা লিখতে পারবো। দেখি কি লিখলাম। চটপটি খেয়ে পেটে ব্যথা, তবুও কবিতায় ভরছে না খাতা। দূর, এটা কি লিখলাম? এটা কোনো কবিতা হয়েছে? কিছুই হয় নাই।
মামা, আমি তো কিছুই পারতেছি না, এত কিছু করলাম তারপরও মনের ভিতর থেকে কবিতা আসতেছে না।
শোন আরশ, মানুষ ইচ্ছে করলেই কবি হতে পারে না। কবিতা লেখার গুণ আল্লাহর প্রদত্ত। এক এক মানুষকে এক এক রকম গুণ দিয়ে সৃষ্টি করেছে। এই যেমন তুমি ভালো ড্রয়িং করতে পারো, তুমি সেটা নিয়েই আগাও, তুমি এটাই ভালো করবে।
ঠিকই বলেছো মামা, সব মানুষই সবকিছু পারে না। যেমন আমি, আমার ভিতরে যে গুণাবলী আছে সেটা কাজে লাগিয়ে আমি প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করব।
ভাগ্নে, বুঝলে তাহলে?
হ্যাঁ মামা, আমি বুঝেছি, আর কখনো এরকম করব না।